আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, ম্যাজিক ফর্মুলা ক্লাস 5-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো dialogue writing any importance dialogue formula, একটি মাত্র ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল। তোমাদের ক্লাস প্রতিদিন রাত 8টার সময় নেওয়া হচ্ছে। Dialogue writing any necessary oblique importance dialogue. তো দেখো, আমি এখানে প্রশ্ন দিয়েছি, write a dialogue between you and your friend about the necessity of learning English, অথবা কমিউনিকেটিভ ইংলিশ, অথবা ট্রি প্লান্টেশন, অথবা নেসেসারি অফ ট্রি প্লান্টেশন, অথবা ইম্পর্টেন্স অফ রিডিং নিউজ পেপার, অথবা বুকস, অথবা যে কোনো বিষয়ের প্রয়োজনীয়তা বা গুরুত্ব। তো দেখো, আমি এখানে অ্যান্সার লিখে দিয়েছি, answer to the question নং এনি নেসেসারি ফর্মুলা। দুজন ব্যক্তির নাম লিখতে হবে। তো দেখো, আমি এখানে দুজন ব্যক্তির নাম লিখে দিয়েছি, রাকিব এবং আবিদ। রাকিব বলতেছে হাই, ও হে, how are you, তুমি কেমন আছো? আবিদ বলতেছে I am fine and you, আমি ভালো আছি এবং তুমি? রাকিব বলতেছে I am also fine by the grace of Allah, আল্লাহর রহমতে আমি ভালো আছি। Do you know the importance of learning English, তুমি কি ইংরেজি শিক্ষার গুরুত্ব সম্পর্কে জানো? তো দেখো, এখানে আমি লার্নিং ইংলিশ লিখেছি। তোমাদের পরীক্ষায় যদি রিডিং নিউজ পেপার আসে তখন তোমরা লার্নিং ইংলিশের জায়গায় রিডিং নিউজ পেপার লিখে দিবে। অর্থাৎ তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে লার্নিং ইংলিশের জায়গায় সে প্রশ্নের নামটুকু লিখতে হবে। আবিদ বলতেছি ইয়েস, হ্যাঁ, the importance of learning English has great importance for all sections of people. ইংরেজি শেখার গুরুত্ব সব শ্রেণী মানুষের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। Do you know anything more, তুমি কি আরো কিছু জানো? রাকিব বলতেছি ইয়েস, হ্যাঁ, I know a little bit, আমি কিছুটা জানি। Learning English is the most valuable and powerful element of success in life. ইংরেজি শেখা আমাদের জীবনের সাফল্যের সবচেয়ে মূল্যবান এবং শক্তিশালী উপাদান। In the absence of it, there would be chaos and confusion in the society. এর অভাবে সমাজে বিভ্রান্তির সৃষ্টি হতে পারে। Learning English is necessary in all aspects of our life. ইংরেজি শেখা আমাদের জীবনের সব ক্ষেত্রে প্রয়োজনীয়। It is the key to success in life. এটি জীবনের সফলতার চাবিকাঠি। সো সুতরাং we should be used to our life.
সুতরাং আমাদের জীবনের অভ্যস্ত হওয়া উচিত। Can you tell me anything more? তুমি কি এ সম্পর্কে আমাকে আরো কিছু জানাতে পারবা? আবিদ বলতেছে, ও আচ্ছা। Actually, the importance of learning English cannot be described in words. আসলে ইংরেজি শেখার গুরুত্ব কথায় বর্ণনা করা সম্ভব নয়। It is more valuable than money. এটি টাকার চেয়েও মূল্যবান। Without learning English, no man can not accomplish anything great or glorious in life. ইংরেজি শেখা ছাড়া কোনো মানুষের জীবনেই মহৎ এবং গৌরবময় কিছু অর্জন করতে পারে না। In the absence of it, a man loses every charm of life and all other virtue, and thus he becomes unfit for useful existence. এর অনুপস্থিতিতে একজন মানুষ জীবনের সমস্ত আকর্ষণ এবং সমস্ত গুণ হারিয়ে ফেলে এবং একইভাবে সে দরকারি অস্তিত্বের জন্য অযোগ্য হয়ে পড়ে। রাকিব বলতেছে, ক্যারি অন, চালিয়ে যাও। আবিদ বলতেছে, Learning English is now essential to our every work for our life. ইংরেজি শেখা এখন আমাদের জীবনের প্রতিটি পদাচরণে অপরিহার্য। It is used for good purpose. এটি ভালো উদ্দেশ্যে ব্যবহার করা হয়। Learning English brings good luck. ইংরেজি শেখা সৌভাগ্য বয়ে আনে বা নিয়ে আসে। রাকিব বলতেছে, রাইট, সঠিক। Thank you very much for your valuable time and your nice decision. তোমার মূল্যবান সময় এবং সুন্দর আলোচনার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। I have got some excellent and brilliant ideas from you. আমি তোমার কাছ থেকে কিছু চমৎকার এবং উজ্জ্বল ধারণা পেয়েছি। আবিদ বলতেছে, thank you very much, তোমাকে অসংখ্য ধন্যবাদ। রাকিব বলতেছে, I also pray to Allah for your success. আমি আল্লাহর কাছে তোমার সফলতার জন্য দোয়া করি। আবিদ বলতেছে, গুড বাই, বিদায়। রাকিব বলতেছে, বাই, বিদায়, সি you again, আবার দেখা হবে। তো দেখো, এখানে লার্নিং ইংলিশের জায়গায় তোমাদের পরীক্ষায় যে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আসবে, তোমাদের পরীক্ষায় যদি নেসেসারি অফ ট্রি প্লান্টেশন আসে, তখন তোমরা লার্নিং ইংলিশের জায়গায় নেসেসারি অফ ট্রি প্লান্টেশন লিখে দিব। অর্থাৎ পরীক্ষায় যে প্রশ্নটি আসবে, লার্নিং ইংলিশের স্থানে সে প্রশ্নের নামটুকু তোমাদেরকে লিখে দিতে হবে। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে Sure A+ Degree 3rd Year English shortcut suggestion and solution Pass course hand note 2024, examination 2022, compulsory English. এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 8 থেকে 10 দিন পড়লে A+ নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং 50 মার্ক। তোমাদের রাইটিং 50 মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, দুটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top 3, top 5, top 7 suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে 20 মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, WH question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং magic rules, top 100 suggestion and technique, shortcut মাত্র 30টি 35টি এগুলো শর্টকাট দেওয়া আছে, all board question solution, exam test. অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে 20 মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু 20 মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে 10 মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top 100 passage word suggestion and answer, top 5 passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। এগুলো থেকে 100% কমন পাবা। পরীক্ষা খাতা লেখার নিয়ম এবং ডিগ্রি বোর্ড কোশ্চেন 2023, Examination 2021 এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা 200টি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A+ এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম, প্রথমে আমার WhatsApp অথবা ইমোতে SMS করবা। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা Degree English 2024। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ ৫৫০ টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি ২ থেকে ৩ দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত। তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছো তাদের জন্য Raqibul24 Publications বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন 2024, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ 2019-2020, Examination-2022। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ SMS করো 01744559475। এই সাজেশন বইটির মূল্য মাত্র 250 টাকা।